নমস্কার, আপনাদের সাথে আমি শুভ্রদীপ। হকার উচ্ছেদের পর এবার তৃণমূলের পার্টি অফিস ভাঙার নির্দেশ বিধায়কের। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো গোটা বাংলা জুড়ে হকার উচ্ছেদ অভিযান শুরু করে জেলা প্রশাসন। সেই মতো পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের একাধিক জায়গায় সরকারি জায়গা দখল করে ফুটপাত ঘিরে বসে থাকা হকার উচ্ছেদ করে বর্ধমান পুরসভা ও জেলা প্রশাসন। শহরের হকার উচ্ছেদ করার সময় সরকারি জায়গা দখল করে তৃণমূলের পার্টি অফিস উচ্ছেদ করার দাবি জানান একাধিক উচ্ছেদকারী ব্যক্তি। সাম্প্রতিক বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের সামনেও হকার উচ্ছেদ করেন বর্ধমান পৌরসভা জেলা প্রশাসন। বর্ধমান হাসপাতালের সামনে তৃণমূলের আইএনটিটিইউসির তিনটি পার্টি অফিস আছে, সেখানেও একই দাবি জানান সরকারি জমি দখলকারী উচ্ছেদ ব্যক্তিরা। উচ্ছেদকারীদের দাবি মতো আগামীকাল বিকেল চারটের সময় সরকারি জায়গা দখলমুক্ত করতে তৃণমূলের পার্টি অফিসগুলোকে ভাঙার নির্দেশ দেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। বর্ধমান থেকে Sanjit Kuri report, B P news, Purba Bardhaman.
উচ্ছেদ করতে গিয়ে বর্ধমান পৌরসভার পক্ষ থেকে সেখানে কিছু মানুষ অভিযোগ করেছে যে হসপিটালের তিনটে আমাদের সরকারি জায়গার মধ্যে পার্টি অফিস আছে আইএনটিটিইউসি। আজকে যাদের আইএনটিটিইউসি যাদের পার্টি অফিসগুলো রয়েছে তাদের আমরা জানিয়ে দিলাম যে যেহেতু হকার উচ্ছেদ মানে যারা দোকান করে গুমটি করেছিল তাদের হসপিটালের সাইডে ফাঁকা করা হয়েছে, কালকে চারটের সময় তিনটে আইএনটিটিইউসির অফিসই আমরা ভেঙে দেবো। পরবর্তীকালে নিজস্ব জায়গায় তারা অফিস করে নেবে। আমরা কথা বলে নিচ্ছি, কাল চারটের সময় সেই তিনটে অফিস ভাঙা হবে। আমাদের দু কোটি টাকার টেন্ডার হয়েছে, এক কোটি আশি লক্ষ টাকার টেন্ডার হয়েছে। যে টেন্ডার পাবে টেন্ডার টানানো হয়ে গেছে, খুব তাড়াতাড়ি স্যামসাইয়ের কাজ শুরু হবে।
কি হবে ওখানে, কি কি করা হবে?
বিউটিফিকেশন হবে, চারিদিকে সুরে সুন্দর করে বিউটিফিকেশন যেটা হয় সেটা হবে।